কেন অনগরে দেখায়, যে জিনিসকান অনগরে দেখায়, এই জিনিসকান অইলদে কি, চট্টগ্রাম জেনারেল হাসপাতালে যে করোনার সংক্রমণ পরীক্ষামূলক গরনর পরে করোনা রোগী ভর্তি করার, সেই ক্ষেত্রে আঁরার সামনে আছে করোনা রোগী ভর্তি করে অলরেডি, যে জেনারেল হাসপাতালে প্রতিদিন 10 থেকে 12 জন করোনা রোগী পরীক্ষা করার কিট কোনো সংকট নাই এবং কি পাশাপাশি আইসিইউ বেড থেকে শুরু করে নর্মাল জেনারেল বেড পর্যন্ত আছে। এই পর্যন্ত করোনা রোগী চিকিৎসা লই দুইজন অলরেডি সুস্থ হয়ে বাড়িত ফিরি গিয়ে, এটা ডাক্তার যে জিনিসকান জানাইয়ে। আর আরেকখান জিনিস ডাক্তারের কাছে জানিবে, আঁরা করোনার লাই বুলি যথেষ্ট পরিমাণ জেনারেল হাসপাতাল পদক্ষেপ লইয়ে, আঁরা এটা অলরেডি লেখি দিয়ে ওয়ার্ড নাম্বার 19 অনর করোনার রোগী ভর্তি গরিবেল্লা বুলি এবং কি খুব সতর্ক অবস্থায় এটা যারা ডিউটি করেন, ইতারাও খুব সতর্ক অবস্থায় ডিউটি গরন পরের, কারণ মাস্ক, হ্যান্ড গ্লাভস, হ্যাঁ, বেগ্গিন ফরি থাকন পরের সব সময়। তারা করোনার রোগী ভর্তি করার যে জেনারেল হাসপাতালের অনগর চিত্র দেখার করোনা রোগীর ক্ষেত্রে যে খুব সতর্ক অবস্থা থাকন পড়িব, যার কারণে যে লেল্লে করে করোনা মানুষ আসা যাওয়া গরিবেল্লাই ন দেয়, তবু আঁরা গণমাধ্যম কর্মী হিসাবে দর্শক অনগরে দেখাইবাল্লা বুলি একখান জিনিস চেষ্টা করি। অনগরে দেখাইবাল্লা চেষ্টা করি। অনারা জানন গতকাইল্যা চিটাঙত দুইজন করোনা রোগী মারা গিয়ে, এর পর্যন্ত আরও করোনা রোগী বিভিন্ন হাসপাতালে শনাক্ত হইয়ে, চট্টগ্রাম জেনারেল হাসপাতালে সবচেয়ে বেশি করোনা রোগী ভর্তি। আর একজন ডাক্তার করোনা চিকিৎসা, এখানে আঁরা অনর লগে কথা হইছে যে কি অবস্থা, করোনা রোগী এ পর্যন্ত কতজন ভর্তি আছে এবং কতজন রিলিজ পেয়ে?
আমাদের এই মুহূর্তে ভর্তি রোগী আটজন, আটজনের মধ্যে দুইজন নিশ্চিতভাবে করোনা আক্রান্ত, হ্যাঁ, আর বাকি ছয়জন সাসপেক্টেড, মানে যাদের করোনার সিমটম আছে। এখন আমরা টেস্টে দিয়েছি, এখনো রিপোর্ট আসেনি, রিপোর্ট পেন্ডিং আছে, রিপোর্ট আসলে পরে আমরা নিশ্চিত হতে পারবো এটা আর কি।
এখান থেকে রিলিজ করোনা সুস্থ হয়ে কয়জন ফেরত গেছে? বলেন।
ধন্যবাদ। এখন পর্যন্ত আমাদের টোটাল আটজন পজিটিভ রোগী এখানে ভর্তি হয়েছিলেন। তার মধ্যে আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে পাঁচজন ওনারা বাড়িতে চলে গেছেন। এখন আমাদের দুইজন আছেন। আর আরেকজন রোগী, উনি সাথে ক্যান্সার আক্রান্ত ছিলেন, উনি এখান থেকে আইসিইউতে গিয়েছিলেন এবং সেখান থেকে আনফরচুনেটলি উনি মারা গিয়েছেন।
মারা গেছে।
জি।
তাহলে জেনারেল হাসপাতালে করোনা রোগী কয়জন মারা গেছে টোটাল?
এটা আপনাকে আমাদের ওয়ার্ডে, আইসোলেশন ওয়ার্ডে মারা যাননি, তবে এটা আইসিইউতে মারা গিয়েছেন।
এই কয়দিনে কয়জন মারা গেছে? আইসিইউতে মারা আইসিইউতে মারা
আইসিইউতে মারা গিয়েছেন। ওটা ওনারা অ্যাডিকুয়েট ইনফরমেশনটা আইসিইউ থেকে দিতে পারবে আপনাদের।
আইসিইউ থেকে দিতে পারবে।
জি জি।
তাহলে এখনো পর্যন্ত শিশু এবং কোন কোন বয়সের লোকেরা করোনা আক্রান্ত হচ্ছে?
এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি, করোনা আক্রান্ত হচ্ছেন এবং বিশেষ করে খারাপ হয়ে যাচ্ছেন তারা হচ্ছে যারা আগে থেকে বিভিন্ন রোগে আক্রান্ত এবং শারীরিকভাবে দুর্বল। আমরা যেসব পেশেন্ট আমরা পেয়েছি এবং যারা খারাপ হয়ে গিয়েছেন, ওনারা প্রত্যেকেই বিভিন্ন রোগে আগে থেকে আক্রান্ত ছিলেন। একজনের কিডনি ডায়ালাইসিস লাগছিল, আরেকজনের ক্যান্সার ছিল যেটা ছড়িয়ে পড়েছিল, এবং আরেকজনের হচ্ছে যক্ষ্মা রোগ ছিল। তো যাদের আগে থেকেই ওনারা বিভিন্ন রোগে আক্রান্ত এবং ওইসব রোগের কারণে শারীরিকভাবে দুর্বল, তাদের ক্ষেত্রে সতর্কতাটা বেশি অবলম্বন করা উচিত বলে মনে করি।
আচ্ছা, এখন তো ডেঙ্গু এবং চিকুনগুনিয়া দুইটা রোগে করোনার পাশাপাশি বৃদ্ধি হচ্ছে, এ বিষয়ে কি আপনারা কোনো জোরালো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
জি জি জি। দেখুন, আমাদের কাজটা তো আসলে হচ্ছে রুগী যখন আক্রান্ত হয়ে যায় ওনাদের সুস্থতা নিশ্চিত করার জন্য। তবে আমরা যেটা করছি, আমরা ওনাদেরকে সচেতন করার চেষ্টা করছি, ডেঙ্গু কি কি কারণে হচ্ছে, বিশেষ করে ভেক্টর কন্ট্রোলের ব্যাপারটা ওটা বলছি, আর হচ্ছে ডেঙ্গুর লক্ষণগুলা, চিকুনগুনিয়ার লক্ষণগুলো সম্পর্কে বলছি, এবং ওনাদেরকে এখানে রেখে যাদের ক্ষেত্রে কন্ডিশনটা সিরিয়াস, হাসপাতালে ভর্তির মতো, তাদেরকে আমরা হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এবছর আমাদের ডেঙ্গুর কোনো মৃত্যু হয়নি, ভালো আছেন ওনারা, ভালো অবস্থানে আছেন।
হ্যাঁ, ভালো অবস্থানে আছে।
জি জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যে জিনিসখান ডাক্তাররা জানাইয়ে, আর যে করোনা রোগী সংক্রমণে করোনা রোগীর অভিভাবক সকল আছে, আর এখানে হতা হইম ভাইজান, ওনারা হঠাৎ শুনবে
আর বরহালি ফড়িয়া থেকে। হুম হুম।
ফটিয়াতে শুনবে না, ওনার রোগী কি করোনা আক্রান্ত হয়েছে না?
না, করোনা আক্রান্ত না।
তাহলে কি আক্রান্ত হয়েছে?
এখানে জ্বর আসিল, জ্বর তো ধরো স্বাভাবিক, হাত ঠ্যাং ব্যথা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, হাত এখন পরীক্ষা নিরীক্ষাতে কি ধরন?
হ্যাঁ, পরীক্ষা দিছে, পরীক্ষা একটা দেওয়ার কথা ছিল, রিপোর্টটা আমি 1:30 গেছি, এখন তো রিপোর্টটা দেয় নাই।
হ্যাঁ
ওরা বলতেছে অপেক্ষা করো, অপেক্ষা করো, টাইম দিছে 1টা বাজে, এখন আমি 1:30 বাজে গেছি, তারপর যাওয়ার পর ওরা বলতেছে কি বলতেছে, ওয়েট করো, ওয়েট করো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে টাইমগুলো কি জন্য দিচ্ছেন? 1টা বাজে আমরা দাঁড়িয়ে থাকবো সবসময় রুগী নিয়ে?
মেন সমস্যা হচ্ছে এটা তো আমাদের এখানে এটা করোনার রোগী না, আমাদের রোগীটা হচ্ছে এমনি কি স্বাভাবিক রোগী, রোগীটা রাখছে করোনার সাথে একসাথে।
স্বাভাবিক রুগী করোনা রোগীর মধ্যে রাখছে,
এরকম তো মনে করেন মেডিকেলে কোনো এরকম কোনো নিয়ম নাই, নিয়ম আছে আপনাদের?
করোনা রোগের করোনা রোগ রাখার কোনো প্রশ্ন ওঠে না। আমার রোগী যদি করোনা সমাপ্ত হয় তাহলে করোনা রোগ রাখতো।
এটা তো মনে করেন একটা
এই যে জিনিসটা দেখাই আসলে প্রত্যেকখানে আরও সচেতন হইবার দরকার আছে। করোনা সংক্রান্ত বিষয় যখন আয় গিয়ে গই, হ্যাঁ, করোনা রোগী সকলের খুব সিক্রেট রাখন পড়িবে এবং কি পরীক্ষা
আপনি ওনাকে করোনা রিপোর্টটা সমাপ্ত করেন, তারপর ওখানে রাখার সমস্যা নেই। এখন না পাই আপনি যে এখানে রাখতেছেন, এটা সমাজ রোগ কোনো সময় যদি এসে যায় তাহলে রিক্সটা কে নিবে? ওনা নিবে।
যাই হোক, করোনা সংক্রান্ত লই আর আর আমার ঘরে দেখাই ফেলার চেষ্টা করি। এখনও ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং করোনা বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হতে মানুষ স্বাভাবিকভাবে ইয়ে করি ফেললা বলি, ফেরত পাই ফেললা বলি জেনারেল হাসপাতালে যে ভূমিকা আনখান রাখি, গতবারও করোনার সময় প্রচুর ভূমিকা রাখি, আজও সেম পদক্ষেপ নিয়ে, কিন্তু এখনও পর্যন্ত যে করোনা রুগী যারা মারা গিয়ে আপডেট আনার করে জানাই, এর পরবর্তীতে আরও অনার আপডেট জানাই মারা CNTV সিটিজির লগে অবশ্যই আইবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অনেক কেন আছেন?
জি, ভালো আছি।
আর বিশেষ করে আর চিটাগাং আঞ্চলিক টিভি CNTV তো আর জান পেলাম যে চট্টগ্রামের ভিতরে করোনা সংক্রমণ পরীক্ষা এবং করোনার রোগী ভর্তি করা জেনারেল হসপিটালে। জেনারেল হসপিটালে এই পর্যন্ত কতজন করোনা রোগী ভর্তি হয়ে এবং কি কতজনের আমরা প্রতিদিন করোনা পরীক্ষা করতে লাগবেন, এই বিষয়ে?
ধন্যবাদ। আমাদের 250 শয্যা বিশিষ্ট চট্টগ্রাম জেনারেল হাসপাতালে একটি কোভিড আইসোলেশন ওয়ার্ড 20 বেডের এবং একটি 5 বেডের আইসিইউ ওয়ার্ড আমরা সচল অবস্থায় রেখেছি এবং শুরু থেকে আমরা এখানে নিয়মিত আমাদের করোনা রোগীদের চিকিৎসা দিয়ে আসছি। বর্তমানে আমাদের করোনা আইসোলেশন ওয়ার্ডে 4 জন রোগী এবং করোনা আইসিইউ ওয়ার্ডে 3 জন রোগী চিকিৎসাধীন অবস্থায় আছেন।
যে প্রতিদিন কতজন করোনা রোগীকে আপনারা টেস্ট করাচ্ছেন, করোনা পরীক্ষা করাচ্ছেন?
আমাদের এখানে করোনা কিট সরবরাহ এখন যত আছে এবং আমরা আমাদের প্রোটোকল অনুযায়ী একটা ফিভার ক্লিনিক চালু করেছি। যেহেতু এখন করোনার সাথে সাথে ডেঙ্গুর একটা প্রকোপ দেখা যাচ্ছে, যার জন্য বিভিন্ন জ্বরের রোগী আমাদের আসলে আউটডোরে আসছেন নিয়মিত এবং তাদেরকে আমরা আমাদের ফিভার ক্লিনিকে স্ক্রিনিং করে যাদের করোনা ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন, করোনা পরীক্ষা করার প্রয়োজন মনে করছি, তাদেরকে আমরা আমাদের করোনা পরীক্ষা করছি এবং এখনও পর্যন্ত নিয়মিত আমাদের 10 থেকে 12 জন রোগীর করোনা পরীক্ষা করানো হয়।
দৈনিক পরীক্ষা করা হচ্ছে, এটা কি সামনে আরো প্রসারিত করবেন কিনা?
এটা আমাদের রোগীর চাহিদা সাপেক্ষে আমরা প্রস্তুত আছি। যখনই আমাদের মনে হচ্ছে রোগীর করোনা পরীক্ষা করা প্রয়োজন, আমরা করে দিচ্ছি। আমরা কোনো রোগীকে আসলে ফেরত পাঠাচ্ছি না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যেহেতু জেনারেল হাসপাতাল হচ্ছে যে করোনার জন্য খুব গতবারও খুব একটা ভালো ভূমিকা রেখেছে, এবছরও রাখবে আমরা সে আশা রাখি।
ধন্যবাদ।
ধন্যবাদ। না, আমরা ভিতরে ঢুকবো না। এটা কি করোনা রোগী? এখান থেকে আমি ইয়ে করে দিই। আমার দেখতে লাগি এই মুহূর্তে করোনা রোগী একজন।
ভাই, এখন জায়গাটাই দিবে। করোনা আক্রান্ত হই না? হ্যাঁ।